এটা হলো Nissan Wingroad, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
পেপারস কি কমপ্লিট ভাই?
হ্যাঁ, পেপারস কমপ্লিট। এই গাড়ির সামনে পেছনে যা আছে লাইট গ্লাস সবই অরিজিনাল পেয়ে যাবেন এবং এটা 100% তেলের গাড়ি ভাইয়া। নর্মাল ফিল্ডারতে কিন্তু স্পেস বেশি, Nissan মানে কিন্তু স্পেসটা একটু বেশি থাকে গাড়ি।
তাই নাকি? আচ্ছা,
এটা টয়োটা এক্স নোয়া, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা দুই দরজা অটো পেয়ে যাবেন এবং এটা কিন্তু সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা পেপারস আপডেট।
হ্যাঁ।
ভিতরে স্পেস কিন্তু অনেক, আপনারা দেখেন 7 সিটার, আর একটা একটা মনিটর আছে, মনিটরটা কাজ করে ওটা।
হ্যাঁ, অবশ্যই।
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকে একটা চমক দেখাবো আপনাদেরকে, যারা ফিল্ডার কেনার বাজেট নাই, ফিল্টার কেনার বাজেট নেই, আপনি এই গাড়িটা দেখেন, একটা অলমোস্ট একটা ফিল্ডার গাড়ি ফিল দেবে, টোটালি নিশানের একটা গাড়ি এবং 5-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 12, পেপারস আপডেট, 1500 সিসি। সবচেয়ে মজার বিষয় স্পেস বলেন সামনে থেকে পিছনে টোটালি ফিল্ডারের মতো। এই গাড়িটা আজকে আপনারা 10 লক্ষ টাকা না, 8 লক্ষ, 10 লক্ষ, 9 লক্ষ না, 9 লাখ টাকা অনেক নিচে, 8 লাখ প্লাস প্লাস টাকায় পাবেন। তার পাশাপাশি দেখেন 10-এর মডেলের গাড়ি, ডাবল ডোর অটো, চমৎকার কন্ডিশনের এক্স নোহা, এটাও কিন্তু বিক্রি হবে আপনাদের কল্পনা থেকে অনেকটা কমে। কোথায় আছি এই দেখেন, লোকেশন দেখেন, AM কার সেন্টারে। আমার সাথে বড় ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
বড় লোকেশন বলেন তো।
ভাই, আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিট সাইডে AM কার সেন্টার, অথবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা লোকেশনটা বুঝিয়ে দিই।
ভাই এই গাড়িটা নাকি আজকে 10 লাখের আশেপাশে দিয়ে দিবেন?
হ্যাঁ, এটা ভাই 10 লাখের আরো নিচে।
আরো নিচে, 9 লাখের নিচে,
হ্যাঁ, 9 লাখের নিচে, মাত্র 8,10,000 টাকা এই গাড়ি দিয়ে দিব।
8 লাখ প্লাস, 8,10,000, তাও আবার 15 সিসির গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, এটা হলো Nissan Wingroad, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
পেপারস কি কমপ্লিট ভাই?
হ্যাঁ, পেপারস কমপ্লিট। এই গাড়ির সামনে পেছনে যা আছে লাইট গ্লাস সবই অরিজিনাল পেয়ে যাবেন এবং এটা 100% তেলের গাড়ি ভাইয়া।
এখনো তেলেই আছে, রঙের তো কাজ কাম নাই, দেখেন রঙের কোনো কাজ কাম নাই,
এলো এখনো তেলের রয়েছে না। আর ভাই এটা কিন্তু আপনার আপনার নর্মাল ফিল্ডারতে কিন্তু স্পেস বেশি, Nissan মানে কিন্তু স্পেসটা একটু বেশি থাকে গাড়িতে।
তাই নাকি? আচ্ছা ভাই, এটা কি সিএনজি এলপিজি কিছু করা হয় নাই না?
না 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 ভাই, তেলের গাড়ি, ফুললি তেলের গাড়ি।
তেলেই আছে এবং এসি ওকে আছে তো?
হ্যাঁ, এসি ওকে ভাই, গাড়িতে কোনো কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন। আর হ্যাঁ, আর যদি নেওয়ার আগে যদি কোনো কাজ লাগে তাহলে এটা আমরা করে দেবো।
ব্র্যান্ড টাইপ কন্ডিশন নাকি? কাজ কাম থাকলে সেটাও করে দেবেন।
এবং এই যে দেখেন ভাই, এখনো কিন্তু অরিজিনাল স্টিকার গুলো রয়েছে এই গাড়িতে।
পিছনে খোলা যায়?
অবশ্যই ভাই, পিছনটা হ্যাঁ
একটু খোলেন তো দেখি, জায়গা নাই, তারপর আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
এই দেখেন।
দেখেন যথেষ্ট স্পেস আছে, এই যে দেখেন যথেষ্ট স্পেস আছে, অনেক স্পেস কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ফুললি অকটেন টাইপ।
চাইলে সিএনজি করা যাবে তো নাকি?
হ্যাঁ, চাইলে সিএনজি এলপিজি সবই করা যাবে।
সবই করা যাবে। চাকার কন্ডিশনও ভালো, চারটা চাকা অ্যালোরিং পাবেন, ভালো আছে। ইঞ্জিন রুমটা দেখাই দিব, আমার মনে হয় সামনে লাইট গুলো ভালো আছে মোটামুটি আপনাদের জন্য। আসলে অল্প টাকার ভিতরে মাত্র 8 লাখ টাকা বাজেট থাকলে আমি মনে করি ভাই প্রোবক্স টোবক্স না কিনা এই গাড়িটা কিনেন, এটা দিয়ে আপনি রেন্টে বা পার্সোনাল সবভাবে চালাতে পারবেন নাকি ভাই?
দেখেন ভাই। হ্যাঁ ভাই,
এই যে দেখেন মার্সেল আছে, দেখেন এখনো জাপানিজ স্টিকার আছে, মনে করেন তো পারফেক্ট আছে। এই যে রানিং গাড়ি না, চেক করে নিতে পার চালায়, যাকে ইচ্ছে নিয়ে আসবে নাকি?
এটা রানিং গাড়ি ভাই, অবশ্যই চেক করে নিতে পারবেন, যাকে ইচ্ছা নিয়ে আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ করুন, পরে দাম নিয়ে আলোচনা করা যাবে।
দাম নিয়ে আলোচনা করবেন। জাপানিজ গাড়ি, এই গাড়িটা পাবে কত টাকায় দিবেন আপনি বলেন তো?
তো এটা Nissan Wingroad 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিং প্রাইস আমি যাচ্ছি মাত্র 8,10,000 টাকা।
কি বলেন ভাই, এটা তো দেওয়া আছে 8,95,000, এই জায়গায় দাম দেওয়া অফার দিয়ে দিছেন।
হ্যাঁ, বাট ওই যে আজকে আপনার আসছেন তাই অফার দিয়ে দিলাম।
আজকাল সবগুলা গাড়িতে কিন্তু 50 থেকে 1 লক্ষ টাকা কমায় দিছে অলরেডি।
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনারা যারা গাড়ি কিনতে চান এটা কিন্তু সুযোগ।
একেবারে অলমোস্ট 50 থেকে 1 লক্ষ টাকা প্রত্যেকটা ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু কম। আমি দুটো তিনটা ভিডিও করলাম। তার পাশাপাশি আমি আরেকটা গাড়ি দেখাবো, এটাও কিন্তু টাকা ইনকামের গাড়ি।
হ্যাঁ, এটা টয়োটা এক্স নোয়া, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা দুই দরজা অটো পেয়ে যাবেন এবং এটা কিন্তু সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা, পেপার আপডেট।
হ্যাঁ।
ভাই, রঙ তো মনে হয় অরিজিনাল কালার আছে এখন।
হ্যাঁ, অরিজিনাল কালার রয়েছে ভাইয়া।
হ্যাঁ, লাইটটারও তো মনে হয় অরিজিনাল আছে এখন, এবং চাকার কন্ডিশনও ভালো। ডাবল ডোর অটো নাকি?
হ্যাঁ, এটা দুটো, এটা নয় নয় বেরিয়ে উঠবে।
হাইব্রিড নন হাইব্রিড এটা? নন হাইব্রিড ইউনিট। আচ্ছা, তেলের গাড়ি না সিএনজি করা আছে?
দেখেন, এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা। আচ্ছা, ভিতরে স্পেস কিন্তু অনেক। আপনারা দেখেন 7 সিটার, আবার একটা একটা মনিটর আছে, মনিটরটা কাজ করে ওটা?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
ভিতরে দেখেন এই একটা আছে ডুয়েল মনিটর, উপরে একটা সাব পাবেন, এখানে একটা পাবেন, এবং এসি টাচ রয়েছে। এটা কি 25টা চাবি? চাবি না?
এটা চাবিতে ভাইয়া।
চাবি, চাবি। দেখেন, এটা ভিতর দেখাই আপনাদেরকে। পার্সোনাল ইউজ করলে গাড়িগুলো যা হয় আর কি, একদম ফ্রেশ কন্ডিশন। এবং নোহার লোগোটা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন নোহার লোগোটা আছে। তো পিছন থেকে আমরা দেখাই দিব। ও, এই দেখেন, ডাবল ডোর পাওয়ার কিন্তু, non hybrid variant, double door auto। কালারটা একটু দেখাই ভাই, স্পেস তো নাই ভাই, জায়গা নেই।
আমি এই গাড়িটা স্টার্ট করে সামনে করে দেবো।
থাক থাক, লাগবে না, থাক থাক থাক, ওই যে বুঝছি। আপনি আমাকে ইঞ্জিন রুমটা একটু দেখান, দেখি কি অবস্থা আছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
তাই আমাদের সবগুলো গাড়িতে ইঞ্জিনের কন্ডিশন গুলো ফ্রেশ থাকে এবং গাড়িতে কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না।
আপনারা চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ,
যে কোনো জায়গায় চেক করবেন, যাকে ইচ্ছা নিয়ে আসবেন,
আপনারা যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন অথবা আপনার টেকনিশিয়ান নিয়ে এসে গাড়িগুলো দেখতে পারবেন।
টেকনিশিয়ান নিয়ে এসে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেখেন ভাই, ইঞ্জিনটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়িতে কোনো খোলা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নেই।
আচ্ছা দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছুই নেই। লাইটটা তো মনে হয় অরিজিনাল।
হ্যাঁ
এই দেখেন, জাপানের এখন লাইট গুলো এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন লাইট গুলা এখন এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং এখানে দেখেন এই যে জাপানিজ স্টিকার গুলা এখন অ্যাভেলেবেল আছে, অরিজিনাল কালার আছে ভিতরে, ভিতরে অরিজিনাল কালার এবং সাইডে অরিজিনাল কালার।
হ্যাঁ
মোটামুটি একদম রানিং গাড়ি। কত টাকায় দিবেন বড় ভাই এটা বলেন?
ভাই, এই গাড়িটা আমরা মাত্র 20,70,000 টাকা দিয়ে দিব।
20,70,000। এটা
দেন আজকে আপনার ভিডিওর জন্য এই গাড়িটা আস্কিং প্রাইস মাত্র 20,50,000 টাকা।
20,50,000 আস্কিং প্রাইস, এটা কিন্তু বিক্রির প্রাইস না।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ, না না, ফিক্সড প্রাইস, এটা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো কিছুটা অনার করা যাবে।
আলোচনা করতে পারবে একটু ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
এটার জন্য স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
আচ্ছা, এটা ছাড়াও আরো অনেকগুলা গাড়ি আমি একটু বলি আপনাদের এক নজর। যদি আপনাদের জি ফিল্ডার প্রয়োজন হয় আছে, এবং যদি আপনাদের এক্স করোলা প্রয়োজন হয় সেটাও অ্যাভেলেবল আছে। হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি আপনাদের দেখতে পাচ্ছেন, অ্যাকোয়া দরকার আছে আপনাদের, প্রিমিও দরকার আছে, এবং এলিয়নের A15 দরকার আছে। জিপ যদি দরকার হয় একটা না দুইটা আছে, একটা পাল কালার পাবেন, একটা ব্ল্যাক কালার পাবেন। টয়োটা প্লাস আছে, অল্প টাকার গাড়ি আছে, মোটামুটি শোরুম ভর্তি গাড়ি আছে। জাস্ট যেটা আপনার করতে হবে শোরুম ভিজিট করতে হবে নাকি ভাই? শোরুম ভিজিট করে গাড়িগুলো চেক করে নিয়ে যাবেন।
অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।